কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে। যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেড করব। ততক্ষণ পর্যন্ত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের যে সকল সদস্য আছেন তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আপনারা অবস্থান গ্রহণ করুন, যেহেতু আমাদের সাথে মা বোনেরা আছেন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনারা তো সাব্বির আহমেদের সঙ্গে কথা বলেছেন, তিনি আপনি বলেছেন সন্তোষজনক কোনো উত্তর দিতে পারেননি। আমি জানতে চাই যে তার উত্তরটা কি ছিল বা আপনাকে কি বলে সন্তুষ্ট নাকি তারা ব্যাপারটাকে গুরুত্বই দেননি?
এবং তিনি কে? এবং তিনি কে?
তিনি হলেন
জোরে জোরে বলেন।
জি, তিনি প্রধান উপদেষ্টার পিএস সাব্বির আহমেদ ভাই, তিনি এসেছিলেন। তিনি হয়তো জানতেন না আমাদের এই কর্মসূচি সম্পর্কে, কিংবা প্রধান উপদেষ্টাও এ বিষয়ে হয়তো অবগত ছিলেন না। আমাদের তরফ থেকে জানানো হয়েছে, উনি বলেছেন উনি অবশ্যই আমাদের বার্তা প্রধান উপদেষ্টাকে পৌঁছে দেবেন, কিন্তু আমরা চেয়েছিলাম ওনার কাছে শুনতে যে আর যেন শুনানি পেছানো না হয়, কারণ এর মধ্যে অনেকবার শুনানি পেছানো হয়েছে 5 আগস্ট পরবর্তী সময়। এর পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে যে 7টি পয়েন্ট ঘোষণা করেছি, যে 7টি দফা স্মারকলিপির মধ্যে লেখা আছে, সেগুলো নিয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এজন্য আমরা কালকে যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা না দেখি, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কেউ না দেয়, অবশ্যই আমরা শাহবাগ ব্লকেড করব।
সেক্ষেত্রে কি আমরা বলতে পারি যে তিনি আপনাদের যে স্মারকলিপি সেটা গ্রহণ করেননি? এবার যমুনা ভবন
তিনি আমাদের স্মারকলিপি গ্রহণ করেছেন এবং সসম্মানে সেটি নিয়ে গেছেন।
তাহলে কি কালকে রায় না হওয়া পর্যন্ত শহীদ মিনার অবস্থান থাকবে?
কালকে।